৭ কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম, সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে,
দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। প্রেম নিয়ে হুড়োহুড়ি,
কেউ বা করে ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
এই দিনটার অপেক্ষা ছিলাম আমি। কোন তো জানা খালার দমটা কোন সময় জায়গা। খালার দমটা যাওয়ানোর আগেই আমার এই পুকুরটা দল লইতে, আর উপায় নাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কি সিরিয়াস কাঞ্চন ভাই, এই দিন দুপুরে দাঁড়াইয়া তুমি এই জায়গায় কি করতেছো?
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কয় বেটা? হ্যাঁ, আটকায় তুই আমার যেমনে আমার নামটা লইছস, আমার তো পালপিটেশন উঠে গেছে গা। ওই অল্প লেগে তো স্ট্রোক করে মরে যেতাম।
আর মনে করলে অসুবিধা ছিল না।
কি
হাতে কি? হ্যাঁ, এই জমির মালিক মোহাম্মদ সিরিয়াস কাঞ্চন।
জি
জি, হুদাই মানছে তোমারে সিরিয়াস কাঞ্চন কয়। যেই মরিয়ম খালে একটু অসুস্থ হয়েছে, তাতে তুমি এত সিরিয়াস হয়ে গেছো যে সে দ্রুত পকার পর হয়ে যাবো না। পাগলের সুখ মনে মনে রাইতের বেলা তারা গুণ, তো তুমি দিনের বেলায় কিসের খুঁটি কাটতেছো? খাইছো কিছু?
হ্যাঁ বেটা, মুখ সামলা কথা, মুখ সামলা কথা।
হুম হুম
গ্রামের মধ্যে কেটা কেটা গুটি চালে কেউ জানে না মনে করছস?
হুম হুম হুম
হুম, মরিয়ম খালার সম্পত্তির লোভে তোর বাপে যে তোর বোন রে লেলা দিছে জানি না?
হুম
হুম, ওই যে কিপটে ইমান আলী এর মায়া নাইনের যে লেলা দিছে জানি না মনে করছস? 25 বছর মরিয়ম খালার পোলা হারাইছে আজকে 25 বছর। এই 25টা বছর ধইরা আমি তার পোলা হয়ে ছায়া দিতেছি। সেই মায়ায় এই পুকুরটা খালা আমারে লিখে দিছে। তোর কোনো অসুবিধা?
না। আরে মায়া, মায়া তো মায়া তো মায়া হইলে খালার তো জমি জিরা তোর অভাব নাই, পুকুরটা তোমরা দিব কে? ভালো একটা জমি দিত। আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম খালায় তোমারে দিছে। তো পুকুরটা তুমি করবাটা কি?
এইখানে আমি চাষ করবো ইলিশ।
বালিশ। সারা যে স্বপ্ন দেখো ওইটা কিন্তু দোষ। কেডা?
আরে কি করছেন স্যার?
আহ, শোনো, গ্রামে এসা গ্রামের মাটিতে পাওনা রাখলে মাটিটারে অপমান করা হয়। 200 তলা বুরুজ খলিফার ছাদে উঠা চাঁদ দেখা, আরে গ্রামের মাটিতে পাটি পাইতে তার উপর বসা জ্যোৎস্না দেখা, দুইটার স্বাদ কি একরকম না? দুইটার স্বাদ দুই রকম। বুরুজ খলিফার নিচে দাঁড়ায়া দেখা যায় যে বুরুজ খলিফাটা দোলে। ঠিকই একই রকম বাংলাদেশের গ্রামে তাল গাছের দিকে তাকায় দেখা যায় বাবুই পাখির পাশা দোলে। এই দুই দোলা কি কখনো এক হইতে পারে?
হ্যাঁ স্যার।
স্যার আপনার পরিচয়?
কারো কেউ নই তো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। কি মহাশয়, ভয় পেলে নাকি সিরিয়াস?
হ্যাঁ।
আপনার আমার নাম জানলেন কেন?
নাম তো বলি নাই, তুমি আমার নিয়ে সিরিয়াস ভাবে ভাবতেছো সেই কথাই বললাম। কাঞ্চন।
এই এই যে কাঞ্চন কইছেন, এই যে কাঞ্চন।
কাঞ্চন বলি নাই, কান চুলকাইতেছে, ওরে বলতে নিছিলাম যে কটন বাডস দেখ, বলতে পারি নাই, তার আগে তুমি কথা দূরে ফেলাইছো।
স্যারের নাম হচ্ছে ইবনে জামালি ওয়াস্তে কামালি
ওরে থামাইলি,
ওরফে কুট কুরানি।
এত কুরকুরাই কি লিগা? হুম, ওরা ওদের কাছে আমার নাম বলতে হবে, এটা কথা বলছি আমি তোমারে? হ্যাঁ, বলি নাই তো। তাহলে নাম কেন বলতেছো? আমার নাম লোড ওরা নিতে পারবে, জায়গার মধ্যে ডায়রিয়া করে বলবে না। হ্যাঁ, স্যালাইন দাও ওগো। হ্যাঁ, এই আসো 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 আসো,
কামিয়ার
দাও।
নেন স্যালাইন খান।
আলহামদুলিল্লাহ।
আপনি একটু খান।
আম্মা খালি 100 টাকা আম্মা আপনি দাঁড় দেন আম্মা। ও আম্মা, আম্মা গো, আম্মা, আম্মা 100 টাকা দাঁড় চাইছে।
আরে খয়রাতি ঘরের খয়রাতি, এই সারাদিন তুই মানুষের কাছে খয়রাত করে বেড়াস, এজন্য তো গ্রামের সকলে মিলে তোর নাম রাখিস খয়রাতি মিহি। এত লজ্জা শরম কিছু নেই? হ্যাঁ, তুই নিজের মার কাছে পর্যন্ত খয়রাত চেয়ে বেড়াচ্ছিস।
এই যে আম্মা, তুমি একটা ভুল কথা কইছো। আমি কখন খয়রা চাইলাম? আমি তোমার কাছে 100 টাকা দাঁড় চাইছি। আর গ্রামের মানুষ তো পাগল, আমি কি কারোর কাছে খরচ চাই টাকা নেই, ধার নেই, আবার লেখা রাখি, সময় মতো শোধ দিয়ে দিয়ে দে। আবার একটা ডায়েরি রাখছি, ঋণ করে রেখো, লিখে রাখছি, 100 টাকা দাম।
আমি ওসব ঋণ ফিনের মধ্যে নেই, মাপও চাই দোয়াও চাই।
আম্মা, আম্মা গো, ও আম্মা, আম্মা 100 টাকা আম্মা, খালি 100 টাকা দিয়ে গেল না আম্মা। ও আম্মা,
মজদুর মা, মজদুর মা, ও মজদুর।
আয় হায় রে, ও মা গো, আপনি তো আমার ডাকে সারা দিলেন না, কিন্তু আমার বাপে আল্লাহর ডাকে সারা পাইয়া চইলা গেছে, মইরা গেছে। আব্বা কতবার কইছি দূরে যায় মইর, তবু তুই উড়ে না পড়ছো আব্বা গো। ও আম্মা,
ও আল্লাহ গো, এই খয়রাতি আমার আব্বার কি হইছে?
নাই রে নাই, আমার বাপে নাই, আমার বাপে মরে গেছে। এই যে দেখ, এই যে জান্নাতি ব্যক্তি এর প্রমাণ হইলো বুকের মধ্যে কাপড় কাপড় লইয়া পড়ছে রে। ও আব্বা, মা গো,
এই হারামজাদা, মরণ কান্দুস কান্দুস কে? হ্যাঁ, আমি কি মরছি নাকি?
মরেন না আব্বা।
হ্যাঁ, আমি মরম কে রে? আমি তো ওই কলার শুকলায় পাড়া দিয়ে পিচ্ছিলা পড়ে গেছি। এখানে কলার খোলা ফেলাইছে কেরা?
আব্বা আমি ফালাইছি।
তুই ফেলাইছ? কলা পাইলি কোথায়? আমি তো গত 2 মাসে কলা কিনছি বলে মনে পড়ে না। হ্যাঁ, আর ওই যে কলাটা যে খাইছ, এর কি কলা খাওয়া কয় নাকি? এইভাবে জিনিসের অপচয়। হ্যাঁ, এমন করে খাইছ তোর যেখানে তো থুয়েই দিত। আর আমার পায়ের তলে যদি না পড়তো এটা তো দুইয়া খামু না, এটা তো সম্ভব না, দুইয়া খাওয়ান যাবো না।
ঘাসটা
কি কইলি?
কিছু না। ও আব্বা, আব্বা গো, আপনি কাপড় কাপড় কিনলে কেমন কই পেয়েছেন আব্বা?
ও আল্লাহ গো, এই কাপড় কি আপনি আমার আম্মার লাগে আনছেন? ও আব্বা, আব্বা আমার আম্মার রিপোর্টে কি কোনো খারাপ কিছু ধরা পড়ছে?
আরে দেখ তারিখে তোর আম্মা ধরা খাইব কি? আরে ধরা খাইছে মরিয়ম বিবি। ওই যে আমি যাওয়ানোর সময় ডাক্তার লগে দেখা জিজ্ঞেস করলাম মরিয়ম বিবির অবস্থা কি, কইলো কন্ডিশন বেশি ভালো না, যে কোনো সময় ফাইনাল হয়ে যাব।
আর সেই জন্য বুঝি আপনি এই কাফনের কাপড় কিনে আনিছেন? হ্যাঁ, তাও আবার এই কেরাসিনের কাপড়। সারা জীবন কিপটেই রয়ে গেলেন। হ্যাঁ, মরণের কাপড় কিনবেন তা একটু দাম দিয়ে কিনতে পারলেন না। হ্যাঁ, যায় দেখেন আপনার আগেই ওই ওরা গিয়ে সিল্কের কাপড় নিয়ে খাড়ায় আছে।
অত কথা না কয়ে ওরে যাইতে কও, জমিটা তুই কারে দিয়ে দেয় না দিয়ে দেয় তার কোনো ঠিক ঠিকানা নাই। এই তুই কি মরিয়ম বিবির সেবা তো ঠিক মতো করছ?
কি যে কও না আব্বা, করছি মানে? হ্যাঁ আমার পাও টিপতে কইলা, আমি হ্যার মাথা টিপছি, হ্যার মাথা টিপতে টিপতে নিজের মাথা ব্যথা করে লাইছি, তাও আমি টেপা টিপি থামাই নাই।
তো তুই এখন খাড়ায় আছিস কেন? হ্যাঁ, তাড়াতাড়ি গিয়ে দেখ তোর আগে ওই লেকচারিয়ার কারিনা গিয়ে সব হাতায় নিচ্ছে কিনা।
ওমা কি কও, আমি তাড়াতাড়ি যাইতেছি।
কত করে কলাম, একটা মুরগি এনে দেন, ঝাল করে একটু ঝোল রান্ধি দিই, মরিয়ম বিবি খাক। সারা জীবন বিডিরে তো খাওয়াইছো, খালি যাও, সম্পত্তি তোমারে দেবে, দেবে কি ফাও?
বেশি কথা কইও না, বেটিরও তো ওরাই জাল খাওয়াইয়া একেবারে ওই পারে যাওয়ার ব্যবস্থা করে দিছাল। আর শোনো, ডাক্তারে কি কইতে শোনো নাই, গ্যাস্ট্রিক আলসার পেটে সবকিছু পয়সা গেলে গেছে গা। আমি তার মৃত্যুর দায়ভার নিব নাকি? নিব না, ওরা নেই দোষ ওদের।
হয়েছে, এই শাক দিয়ে আর মাছ থাকতে হবে না। আপনার বাড়িতে এসে না খেয়ে খেয়ে আমার কি অবস্থা হয়েছে, আমি তো একেবারে চ্যাপ্টা হয়ে গেছি।
জি না, আপনি এখানে আরো লম্বা হয়েছেন, চ্যাপটা আগে আসিলেন, বুঝা পারলেন? আমি যদি আগে জানা পারতাম যে আপনার অরিজিনাল নাম বাসেনা বেগম, তাহলে কোন সময় আপনার বিয়ে করে? হ্যাঁ, আপনার বাপে তো আপনার আমার গাড়ির উপর উঠেছে মইরা বাইসে গেছে। সারা জীবনটা দেখাইতেছি যে বছরে 6 মাস করে আপনি বিছনায় শুয়ে থাকেন, একেবারে গ্যারেজে রাখুন লাগে সব সময়, আর আপনার ভিতর টাকা ভাঙতে ভাঙতে ফতুর হয়ে গেছে।
ছি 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 আপা ছি, আপনার মতো মানুষ আমি জীবনে দেখি নাই। সাধারণ টাকার জন্য একটু কিপটেমি করলেন, আমার আম্মা অসুস্থ হয়েছে, আপনি হাসপাতাল না দিয়া আমার আম্মারে আপনি হাসপাতালে বারান্দায় রাখছেন। আম্মা গো,
আমার পোলা তো ঠিক কথাই কয়েছে।
আম্মা আপনারা 150 টাকা দাঁড় দাও, আবার আপনি 50 টাকা দেন।
কি 50 টাকা?
তারপর লিখে রাখবেন।
বাবা রে, মা রে, আমি অন্ধ না রে বাবা, দুই চোখে কিছু দেখি না, কয়টা টাকা ভিক্ষে দেন গো বাবা।
আচ্ছা করতেছি।
আগে কম তো বাবা, এটা কার বাড়ি?
জমিদারের বাড়ি, আমার বাপের জমিদার, আমি তার পুত।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, হে আল্লাহ, তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া, তুমি আমার কৃপণ বাড়িতে নাও নাই, আমি কোনোদিন ওই বাড়িতে যাইতে চাই না। বিশ্বাস করবেন, ওই কৃপণ বাড়ির হাতে এমনই ক্যাশটার ক্যাশটা গুয়ের মধ্যে থেকে টাকা তুলে খেয়ে ফেলা।
হারাম দাদার কথা শুনছ, এখনো চুপচাপ খাড়াই রইছ। নিয়ত করছিলাম ওই মরিয়ম বিবির নামে 5 টাকা সদকা দিব, ওর কপালে নাই, ওর কপাল জুটবো না।
ও আল্লাহ গো, যা ভাবছিলাম এইটাই, এটা তো হাতে হাতে কৃপণ বাড়ি। আমার চক্ষু নাই বইলা আমি ভুল ক্রমে এই বাড়িতে ঢুকে গেছি। বিশ্বাস করে চক্ষু দেখলে এই বাড়ির ত্রিসীমানা আমি জীবনে পাইতাম না।
এই এই গরিব, এই গরিব ফকির, যা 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 যা।
যা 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 যা। আব্বা, তোমার তো দোয়া দরকার তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে 5 টাকা তুমি আমার দাও, আমি দোয়াটা করতেছি।
এরে বাবা, হ্যাঁ দৌড়ানি দিলাম কারে? দৌড়ে দৌড়ে দেওয়া অনুচিত ছিল। বড় ফকির তো আমার বাড়িতে, আমি তো ভুলে গেছিলাম গা। হ্যাঁ, এ বাসেনা বেগম, বাসেনা বেগম।
হ্যাঁ, কত বছর পর হ্যাঁ মাটিতে পাও দিলাম, মাটি।
স্যার আপনার পরিচয়টা কিন্তু এখনো জানলাম না।
আমার পরিচয় জানার আগে এদের দুইজনের পরিচয় জানো।
এরা কেডা?
এদের দুজনকে দুবাইয়ের শেখ পার্মানেন্টলি আমার বডিগার্ড হিসেবে পাঠাইছে। এখন সিরিয়াস, তুমি হয়তো সিরিয়াস হয়ে চিন্তা করতেছো যে এখন দুজনের চেহারা সুরত বাঙালির মতো কেন? অদ্ভুত, আসলেই অদ্ভুত। এখন চেহারা সুরত বাঙালির মতন, কিন্তু এরা আসলে বাঙালি না, এরা বাঙালির বংশোদ্ভূত।
কি ভূত?
বংশোদ্ভূত। একজন কাতারি, একজন সৌদি।
আর স্যারের এক ইশারায় নড়ে যায় বড় বড় সরকারের গদি।
আরে আমি এটা তো শুরুতে দেখেই বুঝছি, হ্যাঁ কিন্তু নর্মাল না, ইলন মাস্কের মতো।
আর একটা মাস্ক দাও, প্রচুর থুতু ছোটে, দাও।
নেন, এই মাস্কটা নিয়ে 100 হাত দূরে গিয়ে কথা বলেন। যান।
ঘুমাস বন্ধ হয়ে যাবো।
তোর না কোনো কমন সেন্সই নেই বেটা। ভিআইপির লোকজন কথা কইতেছে, এর মধ্যে একটা বাম হাত ঢুকাই দিচ্ছে। ফালতু।
Sorry sir.
Sorry বলছি।
স্যার আপনি কি করছেন?
গাধার মতো প্রশ্ন করতেছো কেন? হ্যাঁ, প্রশ্ন না কইরা তোমার তো বোঝা উচিত যে আমি এখন লুঙ্গি পরবো। এতদিন পরে গ্রামে আসছি, আমরা কাবাডি খেলতে চাই। কাবাডি খেলবো না? না খেললে হবে?
অসম্ভব স্যার, আপনি এই খেলা খেলতেই পারবেন না স্যার। বাইচান্স যদি স্যার কিছু একটা হয়ে যায় তখন আপনারা দুইজন কোম্পানিকে কি জবাব দেবে স্যার?
কিছুই হবো না, স্টিল বডি। সিরিয়াস? তাহলে কাবাডিটা শুরু করে দেই।
না, হাড্ডি খুড্ডি লগে একটা থাকবো না কিন্তু। ওই কোম্পানি আছে না, কোম্পানির ফোন দিয়ে শিওর হয়ে এলেন।
গ্যারাম্মা জাতা খাইলে একদম কিন্তু সোজা হয়ে যাবেন গা স্যার।
তুমি দাগ দাও, আমি সিরিয়াসলি খেলবো কাবাডি।
শিওর আপনি?
হ্যাঁ আসবে।
একটা ক্যাশার বাইরে
লুঙ্গিটা দাও, তাড়াতাড়ি লুঙ্গি দাও।
ডাক দিয়ে লই না।
দে ডাক দে, ডাক দে, বরাবর দে।
কি সুন্দর লাগতেছে গাড়িটা তোরে।
এই সেমরি, তোর সাজগোজ থামাইলি? একটা মানুষ মইরা গেছে না বাইসে আছে সেই বাড়ি যাবি, তার জন্য এত সাজগোজ লাগবে? খালি খালি মানছে তোরে বেশরম কয় না। তোর নাম রাখছি করিমনা, টাইটেল জুগাইছস কারিনা, তোরে লয় আর পারি না।
আর আপনি কারে কি বয়ান দেন? হ্যাঁ, আপনার নাম হলো শরমালি। মানুষে কয় আপনি বিয়ার সময় মহিলাকে মতো মুখ ডেকে গেছেন বিয়া করতে। সেই শরমালি কেমনে এত বেশরম হইতে পারে? এই বয়সে আইসা পুষ্কুর নিতে যান পুষ্কিরিতে, মহিলাকে গোসল করা দেখবেন, তখন লজ্জা করে না?
থাক থাক হইছে, অহন যা। ওইদিকে নাই নাই খাতুনে দেখলাম মরিয়ম বিবির বাড়ির দিকে তুফানের মতো ছুটতাছে, আর উনি এক জায়গায় বসে ঘূর্ণিঝড়ের মতো পাক খাইতাছে।
কও কি?
বাবা গো, মা গো, আমি অন্ধ নাচার ফকির গো বাবা, আমারে করে ভিক্ষে দেন। ও বাবা, বাড়িতে কেউ নাই নাকি? মা গো, বাবা গো,
অহন ভিক্ষা দানের টাইম নাই, রাস্তা মাপো।
ভিক্ষা নাই মা জননী, তাহলে একটা রুমালি দেন।
হ্যাঁ মিয়া, আই শুধু ভিক্ষা করতে, রুমাল দিয়ে কি করবা?
না, বিষয়টা হইতেছে কি, একটু পরেই ওই বেসরম বাড়িতে যাব, তাই রুমালটা লাগবে। ওই বাড়ির একটা মাইয়া আছে না, বড়ই বেলাহাস, কাপড় চোপড় ঠিক রাখতে পারে না, আমার শরম করে।
ওই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, আই তুই হলি অন্ধ, তুই দেখতে পাস না তুই মানুষের কাপড় ঠিক আছে কি ঠিক না, এটা তোর দরকার কি?
এই দেখছোস দেখছোস, আন্দা ফকির এই কথা কয়।
লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কি ভুল বশত ওই বেশরম বাড়িতে ঢুকে পড়লাম নাকি?
এই খারা, আজ তোর কাপড় খুলে যদি বেশরম না বানাইছি, হেরপর ল্যাংটায় হাঁটবি আর রাস্তায় ভিক্ষা করবি। এই আমার লাঠিটা কই? লাঠিটা তো আমি ওরা দেখাইতাছি, আমার লাঠি কই? তোরে আমি লাঠি কই আমারটা?
ছাড়বা না আব্বা একেবারে, আমার মেকআপই নষ্ট করে দিল এটা।
ওই একটু সুন্দর করে সাজ্জা গুজ্জা থাক।
এই বোতল লইয়া দৌড়ে ময়রম বিবির বাড়ি যাবি, সুন্দর কইরা তেল হাতের মধ্যে নিয়া মাথায় ঘষা ঘষা দিবি।
আব্বা এটা কেমন কথা কইলা? হ্যাঁ, তুমি হারা জীবন বেচছো জোকের তেল, এখন আমার হাতে দিছো মাথায় দেওয়ার তেল। আরে বেটির তো আলসার হইছে, পেটে সমস্যা, মাথায় তেল দিলে কি অসুখ যাইবো?
এই সেমরি, এই খালি খালি কি তরে মাইসে ওই লেকচারি বেগম কয়? হ্যাঁ, তুই তেল লয়ে যাবি, তরে তেল লয়ে যেতে কইছে, তেল লয়ে যাবি, সুযোগ পাইলেই হইছে, তখনই হ্যাঁ লেকচার যারা শুরু করে দেয়।
আমি তো লেকচার জানি ভালো কথা, মানুষ তোমারে কি কয় জানো? আড়ালে কয় পিএইচডি কি না, কথা নাই বার্তা নাই, এর কথা ওরে গিয়া লাগায়, ওর কথা তারে গিয়া লাগায়।
খবরদার, এই দেখছো তোমার মাইয়া কেমনে কথা কয়? তোমার মাইয়া যেমনে কথা কয় কি মনে হয় জানো? মনে হয় কি যে সতীনের পেটের মাইয়া।
আরে বাবা তোমরা থামো তো, এই তাড়াতাড়ি যা, দুই বাড়ির দুই শকুন কিন্তু অলরেডি রওনা করে দিছে।
আব্বা মানে ফল ফ্রুট নিয়ে গেলে ভালোই তো না, তেল্লা মাথায় তেল দনের মানুষের তো অভাব নাই।
শোনো তোমার মায়ের কথা শোনো, আরে অহন তহনের ব্যাপার, কখন ঠাস করে মরে যায় ঠিক আছে, ফাও ফাও টাকা নষ্ট করে কোনো লাভ আছে? আর তুই তো তারে ভালো হলে তেল দিবি না, তেল দিবি মানুষজন দেখবো, বুঝতে পারতেছিস না? যা তাড়াতাড়ি।
বুঝছি। আরে ফকির, ফকির মিয়া এদিকে আহো। আব্বা আব্বা 10 টাকা দাও না, সদগা দিব দাও। কি ব্যাপার আহো,
আমার ভিক্ষার দরকার নাই গো মা জননী, আপনারা লেকচার থামান। আমি বুঝা ফেলাইছি এটা লেকচার ফ্যামিলি, এত লেকচার শুনার টাইম আমার নাই।
কত বড় সাহস, কি কথা খা।
এই কি করস? এই মা শোন, এই।
আল্লাহ, কেন আমার এত বড় পাষাণ বানাইছো তুমি? আধা ঘন্টা ধরে চেষ্টা করতেছি একটা ফোঁটা পানি যদি বাইরে কেমন না লাগে।
এত কষ্ট করণের কি দরকার? চোখে দুই ফোঁটা ছাপ দিলেই তো হয়, কষ্টটা একদম ফকফকা ভাবে বোঝা যায়।
ওই স্যামরি, ওই আমার ঠিক বেঠিক দেখতে কইছে কেটা তোরে? হ্যাঁ, C C C C C, এত বড় দামড়া মাইয়া গলায় থায় না ওর না, এবার আইসা আমরা ঠিক বেঠিক শিয়াইতে।
গলা নামায়া কথা কয় নাইমা খাতুন। ও সরি, নাই নাই খাতুন, তোর কাছে তো আবার কেউ কিছু চাইলে খালি নাই আর নাই। তোর ওই দিলে কোনো ভালোবাসা আছে বলে আমার মনে হয় না। অথচ পুরা গ্রামের পোলাপাইন গো মাথার উপরে কাঁঠাল বেঙ্গা খাস।
কি কইলি তুই? আমি পোলাগো মাথায় কাঁঠাল ভেঙ্গা খাই?
তয় ফেসবুক পেজ খুলে যেন মানুষের কাছে স্টার ভিক্ষা চাই কেডা। দেখ আল্লাহর কি খেলা, এখন তোর দুই চোখে দুই ফোঁটা পানিও নাই।
ও তাই না?
হ্যাঁ, মনে হয় যেন সাহারা মরুভূমি।
আর তুমি যে ফালতু ওই পোলা ঠেকা বাবুলের লগে বাইকের পিছন করে ঘোরো, কি মনে করছো কেউ কিছু জানে না? ওই যে আরেকজন চলে আইছে।
কি ব্যাপার গো? হ্যাঁ, তোমাকে দুজনের কথাবার্তা শুনে তোমার চুলাচুলিটা করা বাকি আছে।
তুমি তাহলে আমাগুলো রেগে যাও।
কে বোন, আমি তো রাস্তার মাইয়া না যে রাস্তায় খাড়ায় পারাপারি করুম, আমার বংশের একটা পরিচয় আছে।
এই রাস্তার মাইয়া মানে? তুই না লেকচার একটু কম করে ঝাড়, তোর বাপে সারা জীবন ব্যস্ত ক্যানভাসে করে জোকের তেল, তোর পাশায় বল লাগাইতে পারে না, আইসে সাজছে আতেল, আইসে আবার বংশের পরিচয় নিয়ে। হ্যাঁ।
মা কথার সিঁড়ি শুনছো? হ্যাঁ, বাপে হারাটা জীবন বেনসনের প্যাকেটের ভেতরে আকিজ বিড়ি লয়ে সিপাই গিয়ে টানছে, আবার এখন কথা কয়। এই লেগেই মানছে কয় কিপটার ঘরের কিপটা। আর শোনো বোন, তোমার একটা কথা কই।
হইছে, আমার আর কিছু কন লাগবে না, বুঝছি কি কইবেন, গলায় অন্য নাই তাই তো। আপনার নিজের সরকার আপনি তেল দেন, সরিষা তেল হাতে আছে না, এটা দেন, মানুষের দোষ ধরতে হইব না।
দেখছো মাইয়াগুলোর কি অবস্থা? এর লেগে কাজী নজরুল ইসলাম একদম ঠিক কথা কইছে, উলবনে তেল তো না, উলবনে মুক্তা ছড়াতে নেই। কথাটা কি নজরুলে কইছিল? কইলে কইছে, যে কোনো একজন জ্ঞানী মানুষ কইছে।
কোনো ভাইরাসই এখন আমার পিছনে ছুটতে পারবে না এই একটা ছাড়া।
এই you man, কি চাও এখানে? গেট আউট, যাও।
আলহামদুলিল্লাহ।
সেটা তোর লোকে না।
আমার লগে না? এ কেমন কথা?
তুই কয়ে দিলি, তুই কয়ে দিলি, কয়ে দিলি, কয়ে দিলি। এত রুষা, এত রাগ, এত অভিমান তোর।
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত।
সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট।
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলো একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।